আসসালামু আলাইকুম। যারা কিনা হচ্ছে কম দামের মধ্যে একটু গর্জিয়াস সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য সোফার কালেকশন কিন্তু রয়েছে, প্রত্যেকটা সোফা কিন্তু চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে? তো আজকে কিন্তু আপনাদের একেবারে রিজনেবল প্রাইসের সোফার কালেকশন দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন অসংখ্য সোফার কালেকশন কিন্তু রয়েছে। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া প্রথমে যদি আপনাদের লোকেশনটা একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশেই আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
আচ্ছা, তো ভাইয়া সর্বনিম্ন আপনাদের এখানে কত টাকার সোফা পাওয়া যায়?
সর্বনিম্ন আমাদের কাছে আজকে সেটা নয়, 13,500 টাকায় 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা পাবেন।
সেগুন কাঠের? আচ্ছা, এটা কি বানাই নেওয়া যাবে ১৩৫০০ টাকা দিয়ে?
সেগুন কাঠের, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, তো আজকে আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ আজকে দেখাবো কিছু মিনি কর্নার দেখাবো, মানুষ হ্যাঁ জায়গা অনেক শর্ট থাকে তাদের জন্য মিনি কর্নারগুলো দেখাবো, বেশ কয়েকটা কালার।
মিনি কর্নার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে একটা আর এই যে এই পাশে একটা নাকি আর একটু ওই পাশে দেখাবেন?
জি এই পাশে, হ্যাঁ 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 জি এটা দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
তো এইটা থেকে শুরু করি মূলত আগে। আচ্ছা,
আর এটা এখানে দেওয়া আছে আপনার, এটা নিম কাঠ।
নিম কাঠ এটা।
জি নিম কাঠ দেওয়া আছে।
আচ্ছা, তো আচ্ছা ভাই, এটা কি এটার বালিশ? এটা একটু ডিফারেন্ট কালার হয়ে গেল না?
এটা ডিফারেন্ট কালারটা, এটার বালিশটা আসে নাই যার কারণে এই বালিশটা দিছি। এটা এই আপনার সিটের কালারের সাথে ম্যাচিং করে দেওয়া যাবে, কিন্তু এখন নাই, এটা দেওয়া যাবে, ম্যাচিং করে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আর নিচে যে চাপটা রয়েছে এটা কি নিম কাঠ ভাইয়া?
হ্যাঁ এটাও নিম কাঠ।
আচ্ছা, তো এই কাঙ্ক্ষিত সোফাটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
জি
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা। মিনি কর্নার, যারা কিনা একেবারে একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, জায়গা স্পেস অল্প, এটা আপনারা নিতে পারবেন অনলি 24,000 টাকার মধ্যে, ঠিক আছে? খুবই চমৎকার একটা সোফা।
বা এই পাশে আরেকটা মিনি কর্নার, এটা দুইটা কাপড়ের কম্বিনেশন করা আছে দেখেন।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ এটাও নিম কাঠের।
এটাও নিম কাঠের।
জি এটাও নিম কাঠের।
আচ্ছা, এটাও মিনি কর্নার সোফা আর কি।
জি
ওকে, এটা ঝর্ণা ফেব্রিক আর কি, সুইট ভেলভেট কাপড়ের উপরে আর কি।
সুট ভেলভেট কাপড়। জি এটার এই কর্নারগুলোর ভিতরে আপনার 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
এটা 2 2 1 5 সিটের মিনি কর্নার সোফা। এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে কর্নার সোফা, এটা থেকে পুরো অসম্ভব ব্যাপার স্যাপার আর কি। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আর একটা, এটাকে আমরা বলি ব্রিজ কর্নার সোফা।
আচ্ছা, ব্রিজ কর্নার, খুবই চমৎকার একটা, ঠিক আছে।
যে ব্রিজ সিস্টেম দেওয়া আছে দেখেন, যে সাইডে, হ্যাঁ সাইডে দুই পাশে দুইটা টুল আছে।
এটা কি সাইডে টুলও রয়েছে ভাইয়া? সাইডের দুই পাশে তো টুল রয়েছে।
জি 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 এটা এটা সেগুন কাঠের, এটা চিটাগাং সেগুন।
আচ্ছা, এটা কি কাঠের মূলত ভাইয়া? সেগুন কাঠের, একবারে নিখুঁত।
যেখানে যেই কাঠ আছে সেটা আমরা বলে দিচ্ছি, কোনো সমস্যা না, কালার যাবে না, এটা লেকার বানিশ করা।
আচ্ছা, তো ভাইয়া এটা কি কালার ঠালার আবার চলে যাবে নাকি?
জি এটা সলিড ফোম, এটা টোটালটাই সুপার সফট ফোম এটার ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, এটা মূলত হচ্ছে একটা ব্রিজ সোফা বলে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু সাইডে দেখছেন।
এটা 2 সিট, এই পাশে ম্যাগাজিন ট্রে, এই পাশে 1 সিট।
আচ্ছা আচ্ছা,
এটা কর্নারটা দেখায় দেন, ডিজাইনটা গোল্ডেন কালার দেওয়া আছে, এই লেকার বানিশ করা। এখানে এই যে ছোট দুটা বালিশ আছে।
এই টোটাল হলো চিটাগাং সেগুন কাঠের উপর আর কি।
জি, চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। চিটাগাং সেগুন কাঠের উপরে, তাও আবার 35,000 টাকা, কিভাবে সম্ভব?
35,000 টাকা, মাত্র 35,000 টাকা রাখবো এটা। জি
আচ্ছা, ওনাদের হচ্ছে এই নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে হচ্ছে ওনারা পাইকারি রেটে দিতে পারে, পাইকারিও সেল করে থাকে, পাইকারি রেটেও কাস্টমারকেও দিতে পারে খুচরা, ঠিক আছে?
জি ভাই, এই পাশে আরেকটা মিনি কর্নার দেখা যায়, এটা নকশা করা।
তো এটার দাম হচ্ছে 35,000 টাকা। নেক্সট কি আছে ভাইয়া? খুবই চমৎকার, এটা ফেব্রিকটা তো ভাই খুব চমৎকার একটা ফেব্রিক।
জি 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 জি, এটা নতুন মার্কেটে আসছে।
এটা তুর্কির নাকি?
হ্যাঁ, তুর্কি কাপড়, এটা তুর্কি ভেলভেট কাপড়।
আচ্ছা, এটা তুর্কি থেকে এক্সপোর্ট করা আনা, খুবই চমৎকার।
এটা সলিড ফোম বা এটা 4 ইঞ্চি সলিড ফোম। আর এটা সেগুন কাঠের, দেখেন ফাইবার গুলো দেখেন, এটা পিওর সেগুন কাঠ।
আচ্ছা
এই যে এখানেও দেখেন একদম এটা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা
সামনে চাপগুলোতে নকশা করা আছে দেখেন, বালিশগুলোতে একদম ম্যাচিং কালারে এই লেজ লাগানো আছে।
আচ্ছা, এটা হচ্ছে মূলত 2 to 1 এর একটি 5 সিটের একটি সোফা। এটা মূলত হচ্ছে কর্নারটা, ঠিক আছে, কর্নার সোফা।
জি
এই যে নিচের ডিজাইনটা একটু দেখেন, খুবই চমৎকার। এটা বসলে মনে হবে পুরো একটা রাজকীয় ব্যাপার স্যাপার আর কি, ঠিক আছে?
জি জি জি, এটা দেখায় দিই বসে দেখেন ইজি ভাবে।
মানে 4 ইঞ্চির কিন্তু একটা সলিড ফোম দেওয়া আছে, যেরকম মানে এটা ডাবার কোনো ইয়া নাই।
জি জি, সলিড ফোম এটার ভিতরে না, এটা তারপরে গুনে পোকার জন্য আপনি এটা গুনে পোকা এবং ফোমের জন্য এটা 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
আর ঘুনে পোকার জন্য কত বছর একটা দিচ্ছেন আপনি গ্যারান্টি? 10 বছর গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 28,000 টাকা ওনলি।
আচ্ছা, 28,000 টাকা দিয়ে কর্নার সোফা, তাও আবার ডিজাইন করা, ঠিক আছে? আবার নিচে চাপেও দেখছেন আপনারা হচ্ছে ডিজাইন আছে, লেকার পালিশ করা আর কি, ঠিক আছে?
জি,
তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে একটা বক্স কর্নার সোফা, এই যে বক্স সিস্টেম করা আছে দেখেন, হাতলটা সুন্দর করে এটা।
এটা বক্স কেন বলা হয় ভাইয়া? আচ্ছা, হাতল বক্স সিস্টেম আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
জি জি, বক্স কর্নার এটাকে বলা হয়।
আবার এই যে দেখতেই পাচ্ছেন
জি, সামনে চাপগুলোতে সুন্দর ডিজাইন করা এখানে দেখেন।
খুবই চমৎকার একটা।
জি, চাপগুলোতে একদম সিম্পলের ভিতরে আর কি এটা।
আবার ম্যাগাজিন ট্রেতেও কিন্তু একটা ডয়ার রয়েছে। আচ্ছা
এখানে ম্যাগাজিনটি ড্রয়ার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো 35,000 টাকা। জি, এটা 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। এই সুইট ভেলভেট কাপড়ের উপরে কিন্তু রুইতন শিলি দেওয়া আছে, বালিশের মধ্যে নিচেও শিলিগুলো একটু দেখেন একদম নিখুঁত, ঠিক আছে?
জি,
উপরে এটা কি কাঠ ভাইয়া?
উপরেরটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
সেগুন কাঠ। আচ্ছা, উপরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে
জি, সামনে যে কফি টেবিল আছে, কেউ চাইলে এটা 10,000 টাকা।
এটার দাম 10,000 টাকা।
জি, এটা 10,000 টাকা।
এটাতে টোটাল 4টা সিট, চাকা সিস্টেম।
8 মিলি গ্লাস। হ্যাঁ, 4টা মোড়া আছে এটার সাথে, যে চাকা সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, এটা চাকা সিস্টেম আর কি।
জি,
এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা। কেউ যদি এটা সাথে নিতে চান নিতে পারেন।
10,000 টাকা নিতে পারেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 35।
35,000 টাকা।
জি।
আচ্ছা, এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। আগেই কিন্তু বলে দিচ্ছি 13,500 টাকাতে কিন্তু এই বিসমিল্লাহ ফার্নিচারের সোফা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির Location দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। Location টা বুঝতে যদি একটু অসুবিধা হয় সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনার Location টা একেবারে ইজি হয়ে যাবে। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।